মানে হচ্ছে স্পেশাল কিছু। তো আজকে একদম স্পেশাল ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ছানা কেটে পিঠা বানাবো, একদম ইউনিক। আমিও এটা ফার্স্ট টাইম, তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। ফার্স্ট আমি কিছুটা পানি বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দেখলেনি তিনটা এলাচি একটা লং ভালো করে ছেঁচে তারপরে পানির ভিতরে দিয়ে দিলাম। এটা আমি 5 মিনিট যতক্ষণ স্মেল না বেরোনো পর্যন্ত এটা আমি রাখবো, জাল দিতে থাকবো অনবরত। তো এখন আমি চিনি দিয়ে দিব পরিমাণ মতন। চিনিটা অবশ্যই যার যার মিষ্টি অনুযায়ী দিবেন, আমি আমার অনুযায়ী দিচ্ছি, আপনি আপনার অনুযায়ী দিবেন। চিনিটা দেওয়ার কারণে লাল হয়ে গেছে। এখানে আমি এক পিস লেবু ইউজ করব। তো লেবুটা আমি চিপে দিয়েছি, পরে খোসাটাও দিয়েছি। আমি যখন ট্রাই করব তখন লেবুর খোসাটা ফেলে দেবো। এখানে আমি ছানাটা দিয়ে দিলাম। এখানে আমি 1 কেজি দুধ লেবুর রস দিয়ে ছানা কেটে রেখে দিয়েছি, সেই ছানাটাই এখানে দিয়েছি। এখানে আমি ঘি অ্যাড করব আর কিছুটা তেল অ্যাড করব, সয়াবিন তেল। তো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। তো এখন আমি পরিমাণ মতন ময়দা দিয়েছি। আপনারা রুটি বানান যেরকম ময়দার কাই করেন ঠিক অ্যাজ it is সেরকম একটা কাই, সুন্দর সফট যেন হয় সেরকম নরম করে কাইটা করবেন। এখানে কিন্তু আমি খাওয়ার তেল দিয়েছি আর সাথে ঘি দিয়েছি। দেখেন দেওয়ার কারণে আমি এটা খুব ভালো করে মথে নিয়েছি, কি সুন্দর সফট হয়েছে। আর এই যে বিচি বিচি দেখা যাচ্ছে এটা ছানার কারণে। তো এখন এই যে আমি পিঠার খাঁজগুলো নিয়ে নিচ্ছি। অনেকে পাকন পিঠা বানায় এভাবে, তো এটা পাকন পিঠা না, ছানা কেটে অন্যরকম, একদম অন্যরকম পিঠা। একবার খেলে বুঝতে পারবেন কতটা মজা। আবার একটা লেবুর ফ্লেভার, ঘিয়ের ফ্লেভার, ছানার ফ্লেভার, তিনটে ফ্লেভার একসাথে খুবই অসাধারণ। একবার না ট্রাই করলে কখনোই বুঝতে পারবেন না। তো দেখেন সাজগুলো দিয়ে কি সুন্দর হচ্ছে, দেখতে ভালো লাগতেছে। তো আমি এইভাবে সবগুলো পিঠা এখানে এক এক করে বানিয়ে নিব, বানিয়ে রেখে। আর আমি যখন চুলায় পানি দিয়েছি তখন কিন্তু আমি তেল আর ঘি অ্যাড করেছি, এই জন্য আমার এক্সট্রা তেল ঘি কোনোটারই প্রয়োজন হয়নি, কারণ আমি সবটা ওখানে দিয়ে দিচ্ছি। আর লবণটা তো অবশ্যই দিবেন। তো একটা ফ্রাই প্যান আমি গরম হওয়ার পরে পিঠাগুলো আস্তে আস্তে এভাবে ঢেলে দিব। তো পিঠাগুলো অবশ্যই একটু চুলা আঁচটা কমিয়ে ভাজবেন, তাহলে ভিতরটা সুন্দর হবে। আর পিঠাটা ভিতরে এতটা সফট হয় কারণ কাইটা খুবই নরম করে করা হয়েছে। আর কাইটা দেখবেন যে কোনো রুটি বানালেও দেখবেন কাইটা যত মথবেন রুটিটা কিন্তু তত সফট হয়। পিঠাটা কিন্তু এমন, আপনি কাইটা যত মাখবেন পিঠাটা কিন্তু ভিতরে অনেক বেশি মজা হবে, ভিতরে একদম পুরোপুরি হয়ে যাবে। তো আমি সবগুলো পিঠা একসাথে দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এগুলো উল্টিয়ে নিব লাল লাল হওয়া পর্যন্ত। তো একটু এই কাজটা একটু সাবধানে করবেন, এই জন্য এক পিঠ যেন ভালো করে হওয়ার পরেই কিন্তু পিঠাগুলো উল্টাবেন, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এই যে এক এক করে পিঠাগুলো এখন সব উল্টিয়ে নিব।
আর এখানে আরেকটা জিনিস, এই পিঠাটা কিন্তু আপনার তেলও বেশি লাগবে না, ডুবা তেলে ভাজতে হবে এমন কোনো কথা নেই, অল্প তেল দিয়ে ভাজা যাবে, ডুবা তেলের কোনো প্রয়োজন নেই। তবে এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। তো এভাবে লাল লাল করে আমি সবগুলো পিঠা এক এক করে ভেজে নেব। তো আমি একটা একটা করে উঠিয়ে তারপরে দেখেন দেখতে খুব সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। তো আমি এভাবে সবগুলো পিঠাই লাল লাল করে ভেজে তারপরে তুলে ফেলবো, আর আমি বাকিগুলো লাস্টে ভেজে ফেলবো। তো এই যে আমার পিঠাগুলো ভাজা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে, মনে হচ্ছে অনেকটা পাকন পিঠা, বাট এটা তো পাকন পিঠা না, সেটা দেখলে নিয়ে এটা ছানা কেটে বানানো একদম ইউনিক, অসাধারণ। ভালো লাগলে অবশ্যই লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর বিশেষ রিকোয়েস্ট, অবশ্যই শেয়ার করে রেখে একবার হলো বানিয়ে না খেলে বুঝতে পারবেন না কতটা মজা, কতটা ইউনিক হয়েছে। তো আল্লাহ হাফেজ।